10 লক্ষ টাকার টুর্নামেন্ট, বিশাল বড় অ্যামাউন্টের একটা
ইয়েস, 10 লক্ষ টাকা টুর্নামেন্ট। যারা যারা ভিডিওটা দেখবা ভাই সাহেব, তোমরা হচ্ছে গিয়ে একটু অপেক্ষা কইরো, যখন হচ্ছে ওদের গেম প্লে শুরু হবে তখন থেকে হচ্ছে আসল মজা আর কি এই ভিডিওটার। ওকে, এখন তো শোনা যাচ্ছে সাউন্ড না?
টুর্নামেন্ট হওয়ার পরও এই টুর্নামেন্টের মেইন ফোকাসটা টাকার দিক দিয়ে না, মেইন ফোকাস হচ্ছে এই tournament free fire অফিসিয়াল থেকে হচ্ছে।
ওকে, main focus টাকার দিক দিয়ে।
free Fire গেমটা ব্যান হওয়ার পর থেকে অফিসিয়াল টুর্নামেন্ট একেবারেই বন্ধ হয়ে গিয়েছিল এবং আমরা এক টাইমে ধরেই নিয়েছিলাম আর কখনোই আমরা free fire
Easy busy. I think যেটা চলতেছে না এখন, এটা হচ্ছে গিয়ে free fire হচ্ছে গিয়ে ওদের অফিসিয়াল একটা ট্রেইলার লঞ্চ করছিল না, ওইটা হচ্ছে গিয়ে কি I think.
অফিসিয়াল টুর্নামেন্ট পাবো না। তো সেই অন্ধকার জায়গা থেকে আশার আলো হিসেবে আমাদের এই টুর্নামেন্টটা দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওইটা হওয়ার কথা
এত বছর পরে যে শুধুমাত্র বাংলাদেশের জন্য free fire তার অফিসিয়াল একটা টুর্নামেন্ট দিয়েছে।
ভাই। এটা সিরিয়াসলি অনেক ভালো একটা জিনিস কিন্তু, সিরিয়াসলি। জাস্ট আমি চাইতেছি কি যেন এখানে যা এখন শুধুমাত্র হচ্ছে গিয়ে হাই লেভেলের, I think high লেভেলের, ইয়েস, ম্যাক্স ফলোয়ার যারা আছে, মনে করো উপরি ভাগের যে ফলোয়ার বেস ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, ওদের জন্য হচ্ছে গিয়ে টুর্নামেন্টটা হচ্ছে মেইনলি। আমি চাচ্ছি যে না এমন একটা টুর্নামেন্ট আসুক, যেহেতু স্টার্ট হয়েছে আরও তো আসা শুরু করবে, এমন একটা টুর্নামেন্ট আসুক যেখানে হচ্ছে গিয়ে যারা খেলতে চায়, যারা টুর্নামেন্ট খেলতে চায়, ওইরকম টিমগুলোকে নিয়ে যাতে টুর্নামেন্টটা হয়। এমন না যে তোমরা পপুলার, তোমরা শুধু খেলো, not like that. আমি চাচ্ছি যারা যারা খেলতে চায়, যারা যারা ক্রিয়েটর, অ্যাটলিস্ট সবার জন্য তো টুর্নামেন্ট আনবেই, সবার জন্য আনুক, প্লাস ক্রিয়েটারদের জন্য আনুক, যেখানে হচ্ছে যে যারা ক্রিয়েটার খেলতে চায় ওদেরকে নিয়ে আর কি। এটা একটা স্বার্থপরী একটা মন্তব্য করলাম, কারণ আমার খেলার খুবই ইচ্ছা। আমি কাজটা হিসেবে তো আসি, বাট প্লেয়ার হিসেবে নেই এই টুর্নামেন্টে। আমি টুর্নামেন্টে খেলতে চাই।
এই টুর্নামেন্টে বাকি ডিটেইলস গুলো পরে বলতেছি, আপাতত আমার টিমে কারা খেলতেছে সেইটা তোমাদেরকে বলা যাক।
একটু স্বার্থপর টাইপের একটা কি বলছি আমি জানি।
ফ্রি ফায়ারের এত বছর পরে শুধুমাত্র বাংলাদেশের জন্য দেয়া অফিসিয়াল টুর্নামেন্টে Mr Triple R এর টিম হিসেবে খেলতে যাচ্ছে
ওকে, আমার ফেভারিট টিম এক্সি, আমি জেনে ফেলেছি কাজী।
কাজী এখান থেকে নক আরো একটা বের করবে, ব্যাক টু ব্যাক দুদিক থেকে চারোদিক থেকে একত্রিত আক্রমণ, মিথলা সামনে চলে এসেছে।
ইয়া, এই কাজীর আমি কখন চিনছি জানো হচ্ছে যখন হচ্ছে গিয়ে ফ্রি ফায়ারের টুর্নামেন্ট অফিসিয়ালি ফার্স্ট বার প্রথমবার এসেছিল, সেখানেও আমি কাস্টার হিসেবে ছিলাম।
এটাকে কিন্তু এই মুহূর্তে ইগনোর করতে চায় রাহাত, কিছুটা দূর থেকে প্রেসার করতে চাবে এবার কাজীর উপরে প্রেসার, শর্ট রেঞ্জে কাজী M7 try করবে, শর্ট রেঞ্জে আরো একটা প্লেয়ার রেডি হয়ে গেছে, বাট not possible.
ওই ফার্স্ট টুর্নামেন্টে ইএক্সির কাজী Kalahari ম্যাপে
রাহাতের সাইড থেকে ফিনিশ করে ফেলাবে। Booyah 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 goes to
team Extreme X.
এমন একটা জিনিস আমাকে দেখা, ও আর কেমন সুন্দরভাবে খেলছিল, যেটা দেখো আমি ফিদা হয়ে গেছিলাম ভাই। ওখানে কাজী ইএক্সি কাজীর আমি ফ্যান আলাদা আলাদা রকম ভাবে।
Free Fire esports কমিউনিটির one of the oldest team, one of the most experienced team এই extreme x.
এদের ইএক্সি কাজীর
another booyah from the side of Team Extreme X.
EXE টিমের Mithila, madness, কুটুস, ওদের সাথে আমার খেলা হয়েছে।
Team Extreme EX.
খেলা হলে শুধুমাত্র কাজীর সাথে, জানো, বাকি সবগুলো প্লেয়ারের সাথে খেলা হয়েছে মোটামুটি 4 থেকে 5 জনের মতো, 4 জনের মতো খেলা হয়েছে ওদের প্লেয়ারের সাথে।
EX. Extreme Extreme Massive dominance once again for Team Extreme X.
শুধু খেলাই হয় না আমার ফেভারিট প্লেয়ার কাজীর সাথে।
তো চলো গাইস, এই টিমের বাকি ডিটেলস গুলো আমাদের এক্সট্রিম এক্স এর ওনার, লিডার বা ম্যানেজার আমাদের কাজী ভাইয়ের কাছ থেকে শোনা যাক।
হ্যাঁ, এই শয়তানে হাঁটে।
আসসালামু আলাইকুম কাজী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
এই টিমের ব্যাপারে আপনার কাছ থেকে একটু শুনতে যাচ্ছি, কবে কি হলো, কিভাবে বানানো হলো এবং বর্তমানে এই টিমে কারা কারা রয়েছে?
17-18 এরকম দিক থেকে মানে একসাথে খেলি, মানে আমাদের মানে এক্সট্রিম এক্স যখন শুরু করি আর কি, তখন আমরা মানে বাংলাদেশে ছিলাম। তো ওইখান থেকে আসলে মানে এক্সট্রিম এক্স এর যাত্রাটা শুরু হয়েছে আর কি।
বাংলা ইউনিটি,
তখন আসলে ওইরকম আগের প্লেয়ার এখন বর্তমানে আমরা কেউই নাই, একদম যারা স্টার্টিং এ ছিল।
ওকে,
এখন হচ্ছে বর্তমানে আছে হচ্ছে আমাদের ইএক্সি রাহাত আছে, ইএক্সি মিতুল আছে, তারপর সাদমান আছে, রাফিম এবং আমি আছি ইএক্সি কাজী।
এই পাঁচজন নিয়ে আপাতত আমাদের EXE টিমটা রয়েছে। আমাদের বড়সড় একটা অফিসিয়াল টুর্নামেন্ট হতে আছে। EXE থেকে চারজন কে কে আসতেছে মিস্টার ট্রিপল আর টিম হয়ে এত বড় অফিসিয়াল টুর্নামেন্ট খেলার জন্য?
ম্যাডনেস বের হয়ে গেছে তাহলে নাকি?
রাহাত, মিতুল এবং সাদমান আপনার সাথে খেলবে, আর রাফিম আছে, রাফিমও যে কোনো সময় লাগলে ইনশাল্লাহ।
ওকে, এই চারজনের মধ্যে কে কোন রোলে খেলতেছে সেগুলো উনাদের কাছ থেকে শুনে নিব।
Sadman
রাফিম ভাই, কি অবস্থা?
sniper, who will be the sniper?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোন রোলে খেলতেছেন এবং কবে থেকে EXE তে আছেন?
আমি রাশার হিসেবে খেলতেছি EXE তে এবং এক বছরের বেশি সময় ধরে আছি।
ওকে ভাই, আপনার সাথে খেলা হবে। আপাতত তাইলে আমরা আমাদের মেইন যে স্কোয়াডটা সবার সাথে পরিচয় করে দিই। কাজী ভাই thank you and Rafim ভাই thank you.
হুম
এখানে দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল টুর্নামেন্টের জন্য যে টিমটা সেটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে।
মিতলা সুন্দর প্লেয়ার।
সাদমান ভাই রয়েছে, Mr Triple R আমি রয়েছি, রাহাত ভাই রয়েছে এবং আমাদের মিতলা ভাই রয়েছে।
সাদমান এক্সের সাথে খেলা হয় নাই I think.
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আমাদের মিতুল ভাই, আপনাকে দিয়ে শুরু করা যাক, আপনার রোলটা কি বলেন?
Narayanganj, Tangail আর ঢাকা।
আমার রোল হচ্ছে স্নাইপার।
M2B লেখাই আছে ভাই এখানে, সবাই চিনে ভাই আপনাকে।
ওর সাথে খেলা হয়েছে আমরা, ওর ভিডিও আমার চ্যানেলে আছে বয়স।
ভাই EXE তে কতদিন ধরে আছেন বলেন?
আমি এক্সিতে ঢুকছি হচ্ছে 2023-এর শেষ দিকে, তো অলমোস্ট এক বছর প্লাস হয়ে গেছে।
আচ্ছা রাহাত ভাই, আপনি কোন রোলে আছেন?
জি ভাই, আমি আপনাদের সাথে রাশার হয়ে খেলবো ভাই।
আমাদের মেইন রাশার নাকি?
ওকে,
জি জি।
আচ্ছা, আপনি কতদিন ধরে আছেন আমাদের EXE তে?
আমি প্রায় ভাই 2022-এর মাঝখান দিক থেকে আছি।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি আপাতত সবথেকে ওল্ড নাকি কাজী ভাইয়ের পরে?
2022-এর মাঝখান থেকে।
না না, কাজী ভাই, হ্যাঁ কাজী ভাইয়ের পরে আমি।
ওকে ওকে, সাদমান ভাই, কাজী ভাই তো মেইন, এ তো থাকবেই সবার মতো পুরোনো। সাদমান ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আপনার রোল এবং আপনি কবে থেকে আছেন EXE তে?
আমি রাশার ইএক্সির, আমি ইএক্সিতে আছি 1.5-2 মাস ধরে।
হুম হুম
এর আগেও ছিলাম, মাঝখানে গেম খেলি নাই কিছুদিন, এক বছরের মতো।
আপনাদের এই তিনজনের মধ্যে থেকে কি অফিসিয়াল টুর্নামেন্ট খেলেছিলেন এর আগে?
কাজী ভাই খেলেছে শুধু।
না না।
না।
আমাদের EXE থেকে কাজী ভাই খেলেছিল শুধুমাত্র, তাই না?
কাজে শুধু খেলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ভাই, চলেন একটা অফিসিয়াল টুর্নামেন্ট খেলে আসা যাক তাইলে।
ম্যাডনেস ছিল, ম্যাডনেস হচ্ছে গিয়ে বের হয়ে গেছে।
এর আগে আমরা আপাতত গাইজ র্যাঙ্ক ম্যাচের মাধ্যমে নিজেরা নিজেরা একটু প্র্যাকটিস বাগেরা করতেছি, কারণ এরা এক্সপার্ট হলো, আমি তো নুব, তোমরা জানো এই ব্যাপারে।
আর একজন কে ছিল মনে পড়তেছে না নামগুলো।
তো এরা আমাকে হালকা পাতলা একটু প্র্যাকটিস করাচ্ছে আর কি। চলো র্যাঙ্ক ম্যাচ খেলা যাক, র্যাঙ্কের ভিতরে উনাদের পারফরমেন্সটাও দেখা যাক। আপনারা কে কোন কোন জায়গা থেকে বলেন?
দামটা একটু বেশি বাড়া।
সাদমান ভাই কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
আরে টাঙ্গাইল, আরে यार ভাই আমাদের নানু বাড়ি। মিতুল ভাই
আমি নারায়ণগঞ্জ থেকে।
আর রাত ভাই
ঢাকা।
ঢাকা কোন জায়গা?
ঢাকা মোহাম্মদপুর।
আরে
আপনার প্রতিবেশী।
প্রতিবেশী।
সব ম্যাচে ভাঙবে না।
এই তো পিকে চারটা।
কি রে, আরেকটা মিস্টার ট্রিপল আর দেখি বুঝলাম না।
ওরে ভাই, পিকে পিকে চারটা,
এই ম্যাচে আরেকটা মিস্টার ট্রিপল আর।
ক্যারেক্টার কম্বিনেশন না দেখার সুযোগ ছিল না।
হ্যাঁ
হ্যাঁ।
হুম।
নাম ছিল মানে কিল করছে।
হ্যাঁ।
হ্যাঁ,
ওরে ভাই, আরেকটা মিস্টার ট্রিপল আর বলে পড়ছে গাইস, সেই এইটারে যদি মারতে পারি না, mister triple R kill mister triple R জোস হবে। ভাই মিস্টার ট্রিপল আর খুঁজে বের করেন তাড়াতাড়ি, ওইটারে মারা লাগবে আমার।
চ্যাট
চারজন ছিল।
মিতলার
দুইটা প্লেয়ার, দুইটা প্লেয়ার।
মানে মিতুলের স্নাইপিং যথেষ্ট ভালো।
আরেকটা কই?
এক গুলি, এক গুলি।
বাকি রাহাতের হিসাবটা আমি বুঝতেছি না, সাদমানের হিসাবটা আমি বুঝতেছি না, সরি রাহাত সাদমানের হিসাবটা বুঝতেছি না, রাহাতের
আকাশে আকাশে এটা ফ্যালকন নাই।
ভাই এই তো ডাউন,
হিসাবটা বোঝা যায়, রাহাত ভালো খেলবে যেহেতু পুরাতন প্লেয়ার।
সেরা ভাই।
এবারে টুর্নামেন্টে আমার ফেভারিট টিম কোনটা আছে তাহলে? না আমি তো ফেভারিট টিম পিক করতে পারবো না, না আমি তো
রাসিন গান বলে যদি মারি না ভাই, সেই মজা লাগে।
ওরে
কাস্টার, হোলি শিট, আমি তো কাস্টার বয়েস, আমার হচ্ছে ফেভারিট টিম পিক করা
ওপি
আছে ভাই,
যাবেই না। আমি জাস্ট দেখতেছি কে কোন প্লেয়ার নিয়ে খেলছে, আমার জেনে রাখাটা ভালো হয় আমার জন্য।
দুইটা ডাউন আছে, ওরাও প্লেয়ার নামে
PD top 1 I think RSK নিবে, যতদূর আমার বিশ্বাস RSK নিবে। RSK hot একটা টিম, EXG hot একটা টিম, আরও টিম হট হট একটা টিম আছে।
ডাউন করে দিছি ভাই রাসিঙ্গারে।
না।
কি জানি বলতেছিল, আর
সব শেষ
হ্যাঁ ওই ছাদে প্লেয়ার, গ্যারেজের ছাদে।
তালহা কাকে নেবে, আর কাব্য, I think
ভাই আমাকে হিল please কেউ
ভাই। আমার এদিকে অনেকগুলো আছে।
কাব্য কাকে নিছে আমি জানি, আমি স্পয়লার দিতে চাচ্ছি না, বাট আমার শিওর হওয়া দরকার।
দিছে রে।
I think আমি ভিডিও দেখছিলাম, মেবি কাব্য ভিডিও দিছিল বোধহয়।
ভেস্ট একেবারে নাই করে রাখছে ভাই আমার।
ওকে, তো কাব্যর team আর বিডি Top ওয়ানের টিম, আর
Heal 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 heal, fast fast.
কই ভাই কই?
দিচ্ছি, আমি দিচ্ছি।
ও
যা যা যা,
আরেকটা আছে হচ্ছে গিয়ে জারা,
আমি চাই ভাই আপনার
আমাকে
ও হচ্ছে গিয়ে RSK নিতে পারে, ওর হচ্ছে গিয়ে RSK
একটা প্লেয়ারও আছে আবার এখানে, প্লেয়ার
যে একটা আছে।
আজকে তোর খেলা হয়েছে অনেকবার।
রাসিনগান,
ওরে কি রে,
রাসিনগান
রাসিঙ্গানে কিল নিয়ে নিছে ভাই।
ভালো ড্যামেজ দেয়, 120-30 এর মতো দেয় ড্যামেজ দেয়।
দাঁড়া দাঁড়া, ওকে তো আমি
রে তো রাসিনগান
এ আমার মারে কে? আমি বলছিলাম
আল্লাহ,
টিম ওয়াইপড আউট।
ও ব্রিজের উপর থেকে মারছিল না?
এই যে নিচে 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 দূরে, লাস্টটা নিচে। আল্লাহ দেখা দূরে।
ভাই টুর্নামেন্টে গাড়ি নিয়ে পোলাপাইন খেলে ভাই, ভর্তা হয়ে যাবে রে, ভর্তা হয়ে যাবে।
ও ভাই লাস্ট কিলটা পাইছি ভাই।
গাড়ি টুর্নামেন্টে কখনো নেওয়া যাবে না, ভুলও না, নেওয়া যায় যখন হচ্ছে গিয়ে তোমার কাছে করার কিছু চান্স থাকবে না,
ও let's go.
ওই ট্রিপল আর পাওয়া গেল না।
তখন নেওয়া যায়। কিল পাওয়া গেল।
হ্যাঁ ভাই আসলে ওই ট্রিপল আর কই গেল? খারাপটা তো খুঁজলাম।
Holy shit boys, holy shit, 12 13 8, অস্থির কিল করছো ওরা। টোটালে কয়টা কিল করছো তাহলে? I think 40টা তো টপ হয়েছে নাকি? 40টা তো হয়ে গেছে ভাই। ইয়েস, 40 কাটা কাটা 40।
কিল হইছে তো ভালোই ভাই, 20টা 27 30 40টা নাকি?
হ্যাঁ
নাকি
হিসবি তুই কথাই কবি না, হিসবিকে কথা বলতে না করো এখানে। শয়তানের হাড্ডির ড্যামেজ কত দিচ্ছে দেখো, আমরা দেখবোই না এটা। ঠিক ভাই,
অঙ্কে ভুল করলাম?
হবে 25 25 আর
তো
ওকে বল 40 বে
15, হ্যাঁ 40টাই।
ও ভাই 50টা এনিমি 40টা কিল আমরা।
আজব।
হ্যাঁ
আসলে ওই মিক্সচার ট্রিপল আর আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে ওইটা মনে হয়, যেটা পড়ছিল।
ওই যে আমাকে বানাইছে।
আচ্ছা ওকে
ওকে সাদমান ভাই, মিতুল ভাই, রাহাত ভাই, এইবার আপনাদের খেলা দেখার পালা। এতক্ষণ আপনাদের সাথে খেলেছি, কিন্তু এইবার আপনাদের খেলা দেখবো।
নাইস, আমি এটা জন্য ওয়েট করতেছিলাম।
আমি চাচ্ছি এই ম্যাচের ভিতরে আগে আগে মরে যেতে এবং আপনাদের ক্যামেরায় থেকে আপনাদের গেম প্লে গুলো দেখতে, ঠিক আছে?
নাইস নাইস, এইরকম হলে হচ্ছে গিয়ে বেস্ট হয়। আমি বাকি যে নতুন প্লেয়ার হচ্ছে গিয়ে মিতলা খেলা দেখছি, সাদমানের রাহাতা খেলা আমি দেখি নাই।
রাত ভাই ওরে মাইরেন না থাক, এই সুন্দরী আমাকে একটু মেরে দিক।
Okay nice.
ওকে, মরে গিয়েছি।
নাইস, এখন দেখেন
এইবার আমার টিমমেটদের EXC এই টিমের খেলা দেখার পালা। ওকে, রাত ভাইয়ের খেলা দেখছি আমরা।
I need
সামনে দুইজন, এই কি ফুল টিম নাকি এটা?
স্নাইপারটা। আচ্ছা মিতলার তো দেখছি আমি, আমি আসলে আমি রাহাত আর কি খেলাটা দেখলাম এনাফ। ভাই নতুন শটগান পোলাপাইন টুর্নামেন্টে যা ইউজ করবে বয়েজ
ওরে রাত ভাইয়ের মুভমেন্ট, ওরে ভাই ভাই, আরে ভাই সাব, FGL এর মাইর, বেচারা তো ভিতরে ডাউন হয়ে যাবে মনে হয় রে।
সেরা। হুম
আরে আর কত আগুন মারবে। আরে ভাই সাব, রাত ভাই
রাহাতের মুভমেন্ট ভালো আছে বয়েজ। এত M কেমনে
Unstoppable!
দুইটারে মেরে ফেলছে বলে রাত ভাই, কি চলতেছে কি?
পারফেক্ট হয় পোলাপাইনের? What the hell ভাই,
তিনটারে মেরে ফেলছে ভাই কি। ওকে রাত ভাই, এখানে আরো স্কোয়াড দেখতে পাচ্ছি আমরা, একটা ডাউনও করে দিয়েছে সেকেন্ডের মধ্যে।
ভাই একুরেসি মিসই হচ্ছে না।
Killing spree!
ভাই রাত ভাই, আপনার কাছ থেকে তো পার্সোনাল ট্রেনিং নেওয়া লাগবে এক গুলি শটগানের।
What
আরে সেরা, এখানে আরো দুইজন এসে পড়ছে। ওপি ভাই, ওপি
ভাই সব মেসমরাইজিং
লাস্ট আরেকটা শট ভাই, আরেকজন আসছে, আরেকজন আসছে। ও ভাই সেরা ভাই, হিল দিয়ে দেন, হিল দিয়ে দেন।
ভাই, ভাই ইমপ্রেসিভ ভাই।
ডাইনে প্লেয়ার ওই যে ডাইনে ডাইনে আসছে।
আরে ভাই চলন্ত অবস্থা হেডশট কি রে মিতুল ভাই লাগাইছেন কি? ওইটা আমারও দিয়ে নে।
হালকা একটু, হালকা একটু হ্যাকিং লাগিয়েছিলাম।
হ্যাঁ কি ওই তাই তো দেখতেছি ভাই, বললাম লাগাইছেন কি আমারও দিয়ে না। ভাই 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 ভাই, গাড়ির পাবলিক গুলো আপনার জন্য ফ্রি কিল ভাই। ওরে সেরা, ও ওপি ভাই পিছনে।
ওকে সাদমান প্লিজ
এরে ভাই রিভাইভ দিয়ে দিছে খারাপ রে, এম লাগে না ওনা না।
আরে দেখি না কিছু।
ও ভাই,
ভাই, সিরিয়াসলি হাতের এইমটা ইমপ্রেসিভ বয়েজ। ওয়াও
ওরে ভাই ওয়ান ট্যাপ মেরে দিছে। লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান ভাই, লাস্ট প্লেয়ার ভাই, 1 versus 4 clutch Rahat ভাই, এন্ড বুম। ও ভাই সাব কি দেখাইলো রাহাত ভাই, সেরা ভাই।
না রাহাতের মুভমেন্ট অনেক জোস লাগতেছে আমার কাছে, অনেক জোস লাগতেছে।
আরেকটা আসছে নাকি কি রে?
দেখো এরকম জোস প্লেয়ার আছে, মানে রাহাতের খেলাটা দেখে আমি হচ্ছে ইমপ্রেস হইতেছে আর কি।
নিঃশ্বাস নেওয়ার টাইম কেন দিচ্ছেন আপনাকে?
কাহিনী হচ্ছে এটা। আমি ভাই দেখো, আমি জিন্দেগিতে এত সুন্দর খেলে নাই বোধহয়।
সেরা, ও সেরা ভাই। স্নাইপার রোল যে প্লে করতেছে তার সামনেও কিন্তু এখানে ফুল স্কোয়াড এসে পড়েছে।
আমি শিওর ট্রিপল আর এরকম খেলা নাই জীবনও।
একটা ডাউনও হয়ে গেছে ভাই, টাইমই দিচ্ছে না খারাপ গুলারে।
ট্রিপল আর আমি হচ্ছে নুব, আমার থেকে একটু বড় নুব হচ্ছে ট্রিপল আর। আমি জানি তুই ভিডিও দেখতেছিস বি, তো এটা নুব।
মিতুল ভাই, মিতুল ভাই,
সাবধান দেখি।
ও ভাই সাব দুইটারে ডাউন করে দিয়েছে ভাই।
আইয়া আচ্ছা নতুন একটা ম্যাচে চলে গেছে, এই যে সাদমানকে দেখা দরকার
ও ভাই সাদমান ভাই ওয়ান ট্যাপ
ভাই। নতুন এই শর্টগানটা না ট্রাই করা দরকার আমারও সিরিয়াসলি।
ভাই, এক গুলি শটগান দিয়ে একটা গুলি বেরোবে আর একটা গুলি হেডশট হবে ভাই, এগুলো সেরা।
কি খেলা খেলতেছে এরা ভাই নতুন শর্টগানটা দিয়ে।
ওরে ও ভাই,
ট্রেনিং নেওয়া দরকার। রিজভি যেটা বলছে এটা ভালো বলছে, আমার নিজেরও ট্রেনিং নেওয়া দরকার।
ওরে কি হেডশট লাগলো না? ডাউন ভাই, ও ভাই সাদমান ভাই দেখি ওয়ান ট্যাপে এক্সপার্ট ভাই।
Shit, next video top one.
ও ভাই আমাদের sniper মিতুল ভাই, আমাদের টিমের সবাই কিন্তু মরে গিয়েছে, কিন্তু শুধুমাত্র স্নাইপার একাই অ্যালাইভ।
Yeah okay okay, next video top ওয়ানটা দেখবো আমরা।
ডাবল স্নাইপার হাতে দুইজনকে ডাউনও করে দিয়েছে। এই ক্লোজে ভাই,
বাইরে গেল।
ওই ম্যাচটা চলে গেছে, শেষ হয়ে গেছে না নাকি এটাই ওইটাই? I have no clue. Okay আলোক নিয়ে খেলছে নাকি এক্সট্রা আলোক পাইছে বোধহয়। ওকে আমি বলি কেম নাকি। ও নাইস নাইস নাইস
সেরা ভাই।
রাতের নিচে তিন চারটা।
নাইস নাইস।
আল্লাহ, এটা কই?
What ভাই,
ভাই রে ভাই, এটা কি দুই টিমের মাঝখানে পড়ে গেছেন রাত ভাই আপনি?
সেরা সেরা।
একটা না দুইটা, হ্যাঁ।
একটা উঠছে, একটা উঠছে, একটা উঠছে, সিঁড়িতেই ছিল। ও ডাউন ভাই।
উ উ এত সুন্দর এম কিভাবে বে, আমাকেও শিখাও জনাবে আলী।
ও ভাই রাত ভাই, আরে সেরা ভাই।
এর এইম ইমপ্রেসিভ ভাই, ইমপ্রেসিভ এইম।
উপরে মনে হয় দুইটা নাকি? হ্যাঁ এটাও শেষ ভাই, দেখো না ফুল স্কোয়াড মনে হয় এনেই গেল।
তোমরা চাই বলো, এর মানে এনিমিকে
আরেকটার আওয়াজ পাইতেছিলাম নাকি?
আরো আছে, ওই যে লং একটা দেখ লেফটে গাড়ি মারতেছে দেখ।
স্পট করে ওর দিকে হচ্ছে এইমটা নিয়ে যাওয়ার যে হিসাবটা অস্থির ভাই।
এই যে জি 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 আপনারাই মারে,
আল্লাহ বসে আছে।
ওয়াও, ওর হাতে সাদমানকে দেখাও না
সারপ্রাইজ দিয়ে দিছে রাত ভাই।
ভাই। আর সামনে একটা ছিল বোধহয়।
চলেন ভাই আজকে আপাতত আমরা এই পর্যন্তই। এই ম্যাচে কয়টা কিল হইছে?
ওয়াও, এই টিম ভাই, ইমপ্রেসিভ টিম ভাই, সব ইমপ্রেসিভ টিম।
36 ভাই স্যার।
রাহাত মিতলাকে আমি পার্সোনালি খেলি, মিতলা আমার ফ্রেন্ড লিস্টও আছে, মিতলা খেলা আমি জানি, মিতলার টপ নচ একটা স্নাইপার প্লেয়ার। তারপর হচ্ছে গিয়ে রাহাতের খেলা ফার্স্ট টাইম দেখলাম, ইমপ্রেসিভ। সাদমানেরটা একটু কম দেখাইছে, শয়তানি হাড়ি ট্রিপলকে ধরে পিটানো দরকার। সাদমানের খেলাটা একটু কম দেখেছি আমি। ও ও সুন্দর খেলছে তবে।
যাই হোক ভাই, আরো প্র্যাকটিস হবে ইনশাল্লাহ, আরো খেলা হবে আপনাদের সাথে। আর
শেষ
জি ভাই।
টুর্নামেন্টের ব্যাপারে কি কি মনে হয় ভাই, আমরাই জিতবো তো নাকি?
শেষ শেষ। আর কিছু?
ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আশা তো আছে।
হোপফুলি রেসপি
চলো গাইস, তোমরা কমেন্ট সেকশনে ইচ্ছা মতো আমাদের সাপোর্টটা দেখিয়ে দিও মিস্টার ট্রিপল আর টিম এবং EXE extreme x.
জিতলে আমিও খুশি হবো। SB যদি জিতে তাহলে আমি আসলে খুশি হবো।